তা এহন আঁই এডে বাজারত যে কিছু অত্যাচার চলের আঁই ফুন্নি। ইন কি অবাজি আঁই জানি নে। হদুনে হদুনে হদে বেইন, হদে এহন বিএনপির উদ্দি যার। তে এডে বিএনপির দুষ কা দিতে, আঁই ভোটত থিয়াই আঁই কি জানি না বাজি। এহন আইতে আইতে ফুনিলাম দে গরু ছঅল যে বাজারত উডে, বেচা অইলেও বলে উগ্গা ট্যাক্স দিয়া ফরে, ন অইলেও বলে উগ্গা ট্যাক্স দিয়া ফরে। ইন হন্ডিল্লা হতা? ন অইলে কেল্লা ট্যাক্স দিবো? প্রবেশ গরিবল্লা কেল্লা ট্যাক্স দিবো? আজি অইতে ট্যাক্স ইবা কেউ ন দিবা। বেচা অইলে ট্যাক্স দিবো, ইয়ান ঠিক আছে। বেচা ন অইলে কেল্লা ট্যাক্স দিবো? ইন তো হদিন জুলামি না, ন দিবা। কেউ ন দিবা। দরকার অইলে একেবারে গা জুরে বাজার ফিরি গরি দিম এত্তে। 12 তারিখর ফরে যাত্তু যেতিন বিচার আছে, বেক্কিন লইয়েরে আইবান, বেক্কুনরে শাসন গরা যাইবো। যদি ফোয়াইন্দে সোয়াইন্দে এহন কিছু গরি থাকে, 12 তারিখ ফইয্যন্ত এক্কানা ধৈর্য ধরন। হনো এক্কান দি অনিয়ম অইলে বাহাদুর আঁই তোঁয়ারে কই যাই, সমস্ত পিটিশন দরখাস্ত বেক্কিন ল, হারা হারা কি কি গরের ন গরের, বেক্কিন কিন্তু লাইনে যা গরিবো, সোজা অই যা। আঁই যদি অনরাত্তু ভোট খোঁজা ফইল্লে আঁই আর ভোট গরিতে যাইয়ুম না। ফেক্কুয়া, ফেক্কুয়া ফান বাজারত, এই ফেক্কুয়া ব্যবসায়ী অলত্তু। আঁই তো অনরার ভাই বন্ধু, অনরার সন্তান, অনরার পরীক্ষিত মানুষ, এডেই বাড়ি, এডেই আঁর জন্ম, এডেই ইনশাআল্লাহ আঁর মৃত্যু, ইনশাআল্লাহ। তো সুতরাং উন্নয়ন, অগ্রগতি, প্রগতি ইন আঁর উদ্দি ছাড়ি দঅন নি, ভোটটা অনরা ঠিক মতো দান আছে। আঁই তো একদি ভোট, আঁরে এডে কিল্লা ধরি লই আইস্যে দে আঁই এহন ঠার ফাই। এই হনো হতা অইল নে? ইয়া ফেক্কুয়া বাজার ইয়ান আঁই নিলাম ডাক ফিরি গরি দিলাম, মনত আছে না? এক বছর কলেজর নামে, এক বছর গার্লস হাই স্কুলর নামে 2 লাখ না 3 লাখ টিঁয়া দিয়েরে ডাকি ফিরি গরি দিলাম। উদা গরুত্তুন অল্প হাসিল লইয়েরে অন তুলছে। আঁরা সরকারত্তু গেলাম বই, ইন বারা বারা দি ডাক দিতে দিতে আজিয়া বলে 2 কোটি 2.5 কোটি টিঁয়া অইয়ে। এই টিঁয়া ব্যবসায়ী অলে হত্তু দিবো? এই যে বাজারত যে ছোটখাটো দোয়ান ফাট বইয়ে, কাঁচা বাজার বইয়ে, ফান বাজার বইয়ে, ইতারা হত্তু দিবো? ইন তো ফিডি ফিডি তুলে বানাইয়ে। ইয়ানর কি ট্যাক্স এক্কান হইলে তো বাদর আঁই ন বুঝি। আচ্ছা, ডাস্টবিন গরা যাইবো, এগ্গুয়া ডাস্টবিন গরা যাইবো, বাজারর হাছাহাছি হনো জাগা লইয়েরে। ও খালত ন ফেলাইবে দেরি, বেক্কুন খালত ফেলায়। শেষ পর্যন্ত খালও শেষ, পরিবেশও শেষ, ফাইন্নাইশার ফানিও যাই ন ফারে। ইয়ান খাল হাড়িতে গেলেও বেক্কিন বোতলর চানা বাদে কিছু ফা ন যায়।
হাডিতো ন ফারে। আঁই উন্দি হাডাই বাদুর দিয়েরে আগাগোড়া, কিন্তু ইয়ান দি, ইয়ান হলখালি হাল হঅ দে না? ইয়ান দি সুইচ গেট অইতে এই পর্যন্ত, সুইচ গেটও হবর বানাইলাম। ইয়ান যদি সাফ ন গরিলে বাজার ইয়ান ন চলিবো, ডুফিতে আইবো, ফরে পরিবেশও শেষ অই যাইবো। ডাস্টবিন তো গরা ফরিবো, জাগা তোয়াই দিবেন, বিধি ব্যবস্থা গরা যাইবো, সরকারি বেসরকারি যেভাবে হোক। কিন্তু বেক্কুনত্তুন পরিবেশ সম্পর্কে সচেতন থাকা ফরিবো। যে হন প্লাস্টিকর ময়লা হন্নান দি রাখিবো, হন কেঁচা বাজারর ময়লা হন্নান দি রাখিবো, মানে পচনশীল ময়লা হন্নান দি রাখিবো, ইত্যাদি সচেতনভাবে আলাদা আলাদা গরি রাখা ফরিবো। এহন প্লাস্টিকর তো কেঁচা বাজারর ময়লা এক ফোঁয়ারে রাখিলেও ঠিক ন। ডাস্টবিন গরিলেও আলাদা আলাদা চেম্বার গরা ফরিবো। উগ্গা পচনশীল বর্জ্য আর উগ্গা অপচনশীল বর্জ্য, যাতে এগিন প্রসেসিং গরিত ফারে, প্লাস্টিক অল লই যাইতে ফারে। এইভাবে গরা ফরিবো। ইয়ান ফাস, ইয়ান গরা যাইবো ইনশাআল্লাহ। কিন্তু ট্যাক্সর কথা হইলে দিয়ে তার তো মাথাত ন আইয়ের, কি গরা যাইবো? ইয়ান তো সামনে পৌরসভা অইলে আরো গন্ডগোল অই যাইবো ফালা। এহন পৌরসভায় ডাকিবো, এহন ডিসি অফিসে ডাক দের। এহন এক্কান আঁই বুদ্ধি হইত ফারি, যদি ফোনে আর কি। বৈশাখ মাসে আবার ডাক ন দিবো? কেউ এডে টেন্ডার ন ফেলাইলে ফুরাই যাইবো। এহন শতান হদুন আবার যাইয়েরে ফেলাইবো। কিন্তু আঁর পরামর্শ অইলদে, আল্লাহ দিলে এতদিনে নোয়া সরকার আইবো। যদি একবার, দুইবার, তিনবার ডাকিয়েরে যদি কেউ বেশি ন ফেলায় বা তিন ডাকত যদি সরকার সন্তুষ্ট ন অয়, তহন সর্বশেষ তিনবারর ফরে বোধহয় চাইরবারর মধ্যে যা, হ্যাঁ? না, যা ডাকে অল্প দি দি ফেলা ফরে, অথবা হাঁস কালেকশন দে। তা এহন আঁই এডে বাজারত যে কিছু অত্যাচার চলের আঁই ফুন্নি। ইন কি অবাজে আঁই জানি নে। হদুনে হদুনে হদে বেইন, হদে এহন বিএনপির উদ্দি যার। তে এডে বিএনপির দুষ্কা দিতে আঁই বুড়ো চেয়ে আঁই কি জানি না বাজি। 12 তারিখর ফরে যাত্তু যেতিন বিচার আছে, বেক্কিন লইয়েরে আইবান, বেক্কুনরে শাসন গরা যাইবো। নিজর জীবনান দি ফেলাইলাম সুশাসন প্রতিষ্ঠা গরিবাল্লাই। এডে আঁই এই সমস্ত অনিয়ম টনিয়ম ইন হনদিন সহ্য গইজ্জুম মনে অর না অনরাত্তু? যদি ফোয়াইন্দে সোয়াইন্দে এহন কিছু গরি থাকে, 12 তারিখ পর্যন্ত এক্কানা ধৈর্য ধরন। হনো এক্কান দি অনিয়ম অইলে বাহাদুর আঁই তোঁয়ারে কই যাই, সমস্ত পিটিশন দরখাস্ত বেক্কিন ল, হারা হারা কি কি গরের ন গরের, বেক্কিন কিন্তু লাইনে যা গরিবো, সোজা অই যা।
আর এই এহন আইতে আইতে ফুনিলাম দে গরু ছঅল যে বাজারত উডে, বেচা অইলেও বলে উগ্গা ট্যাক্স দিয়া ফরে, ন অইলেও বলে উগ্গা ট্যাক্স দিয়া ফরে। ইন হন্ডিল্লা হতা? ন অইলে কেল্লা ট্যাক্স দিবো? প্রবেশ গরিবল্লা কেল্লা ট্যাক্স দিবো? আজি অইতে ট্যাক্স ইবা কেউ ন দিবা। বেচা অইলে ট্যাক্স দিবো, ইয়ান ঠিক আছে। বেচা ন অইলে কেল্লা ট্যাক্স দিবো? ইন তো হদিন জুলামি না, ন দিবা? কেউ ন দিবা। দরকার অইলে একেবারে গা জুড়ে বাজার ফিরি গরি দিয়ুম এত্তে। আঁরা তো ইয়ান রেকর্ড আছে, আঁই ইয়ান বাজার ফিরি গরি দিলাম। শুধু গরুত্তুন দোয়া গরি আছিল লইতো, কলেজত তো গার্লস হাই স্কুলর নামে ডাকিতাম তো 2 লাখ টিয়া, লাখ টিয়া নামে মাত্র, এই টিয়া উন তুলিবল্লা। আর হন বেক্কিন ফিরি আছিল, কাঁচা বাজার অইতে শুরু গরি সমস্ত কিছু। শুধু গরুত্তুন দোয়া আছিল লইতো। ইয়ো কোরবাইন্না যাইয়েরে টিয়া উন উডিতো দে। তে ইন তো আঁর দরিদ্র যারা ভাই বন্ধু আছে, যারা বাজারর মধ্যে উগ্গা কুড়া বেচি, এক্কা সবজি বেচি, ফান বেচি, অন্যান্য তরি তরকারি বেচি এরে চলে, ইতারার সুবিধার লাই গইজ্জিলাম, ইতারার সহায়তার লাই গইজ্জিলাম। এহন গরিব মানুষ যদি আর্থিকভাবে নির্যাতিত অয়, তইলে উন তো আঁরে বদদোয়া দিবো। ও যে তুঁই তাই দেখে ইন অইতো ন হইবো না? তো ইয়ান ভোটর ফরে ইনশাআল্লাহ বইয়েরে এক্কান বিধি ব্যবস্থা গইজ্জুম। আপাতত বাজার ডাইক দিলে বাদর তারার হই যায়, কেউ যেন এডে টেন্ডার ন দেয় ফান। একবার, দুইবার, তিনবার দিবো, ইয়ার ফরে অল্প দামে এক্কান ডাইকর ব্যবস্থা গরা যাইবো। তা তো ভবিষ্যতে পৌরসভা গরিবার খেয়াল আছে, বোন ঠিক আছে না, না? পৌরসভা গইল্লে কিন্তু ট্যাক্স বাড়ে, চাইও। আবার বেক্কিন তো ঘরে ঘরে হোল্ডিং ট্যাক্স দিবো, এন দিবো, এই দিবো, সেই দিবো। কিন্তু কিছু সুবিধা বাড়ে। সুবিধা বাড়ে মানে সরকারত্তুনও বরাদ্দ আইয়ে, মাইনষত্তুনও যিবা রাজস্ব আদায় গরিবো, ইবা মিলিয়েরে কিছু শহরর কাজ কাম গরা যায়। আর ফেক্কো বহু বছর আগে উপজেলা গইজ্জি, তো আজিয়া 25 বছর অই গিয়ই। তো ইয়ান পৌরসভা গরা ফরিবার এক্কা অবস্থা ন আইস্যে? একবারে দোয়ান বাইচ্চে বাইচ্চে চৌমুহনী বাজি আরো ফুমিক্কা গিয়ই। এডে কি বেচা কিনা অর আল্লাহ মালুম, আঁই তো হই ন ফারি এত কিছু কি বেচা কিনা অর। দোয়ানর ফর দোয়ান। লাগিবো দে এডেও দোয়ান দিয়ে, ন লাগিবো দে এডেও দোয়ান দিয়ে, এক্কান ফালাই দিয়ে। মাইনষত্তু ইয়ান চিন্তাত নাই দে, হন্নান দি হন্নান চলিবো, হন্নান দি হন্নান দোয়ান অইবো। এনে হদে দোয়ান দি ফেলাছে না। এই দোয়ান এক্কান দি ফেলাছে। এহন খুব দুনিয়া জটিল অই গিয়ে। এহন ডিজিটাল পদ্ধতিতে দুনিয়া চলে। যিয়ান দি ইয়ান দি এনে দোয়ান দিয়েরে ফোয়া উগ্গারে বোয়া গরাই দিলে ব্যবসা ন অয়। আঁরাত্তু বিভিন্ন রকমর ব্যবসায়িক হদিবার কি হইতাম আঁই এহন ইংরেজিত হোয়া ফরে ডাইভার্সিফিকেশন, মানে বিভিন্ন ভাগ অওয়া ফরিবো, বিভিন্ন রকমর নতুন নতুন, নতুন নতুন বাণিজ্য, ব্যবসা, সুযোগ, কর্ম বাইর গরা ফরিবো। আগে যেন মানুষ উদা দুবাই যাইতো, সৌদি আরব যাইতো, এহন জাপানও ন যার, এন্ডিল্লা এরি, ইতালিও ন যার না, যার, বিভিন্ন রকমর বাজার সৃষ্টি অইবো। ইনর মধ্যেও এন্ডিল্লা। উদা আঁরা চিন্তা গরি দে আগর জমানার নান উদা দোয়ান দিয়ুম এন ন। বিভিন্ন কারিগরি, কম্পিউটারাইজড, বিভিন্ন বুদ্ধিমত্তার বিভিন্ন কিছু ব্যবসা আছে, আঁরার ফোয়া অলে ইন আজকাল ভালা জানে। এইভাবেই অগ্রগতি গরা ফরিবো। আঁই চাইদ্দে পেকুয়া উপজেলা এক্কান মডেল উপজেলা গইজ্জিলাম সারা বাংলাদেশত। আইন শৃঙ্খলার দিয়ে 1 নম্বর আছিল আঁরার সমত। এবং উন্নয়নর দিয়েও বাংলাদেশর সেরা আছিল। নতুন উপজেলা হিসেবে হয়তো চোগে এতিন কিছু দেখা ন যায়, কিন্তু বেক্কিন পরিকল্পিতভাবে সাজাইলাম, যাতে ভবিষ্যতে আঁরার অন্যান্য পরিকল্পনা যিয়ান আঁর মাথাত আছে, ইয়ান বাস্তবায়ন গরিত ফারি। তইলে এই এলাকান অইবো দে সমুদ্র বন্দর সন্নিহিত সবচাইতে উন্নত এলাকা। বুইজ্জো না কিয়? ন বুঝা পারলা? বন্দর ইয়ান গরিবার সাথে আঁর ঘরত বই পরিকল্পনা অইয়ে, বেক্কিন স্টাডি অইয়ে। আঁরা এই সরকারর সময় মধ্যে সমস্ত কিছু সরকারিভাবে জরিপ পরিচালনা গরি জাগা পর্যন্ত নির্ধারণ অইয়ে। তারপরে তো আঁরা সরকারত গেলাম বই। যাই হোক, ঘুরি ফুরি আঁরা সরকারত ন আছিলাম দে 17 বছর লাইগ্যে দে এরিয়া ইতারাত্তু। এহন সংযোগ সড়ক মেইন হন্নে অইবো হইতারা না? অদে অদে বদরখালী দি এন্দি ঈদমনি অইয়েরে ফেকুয়া, বাঁশখালী, ফটিয়া, আনোয়ারা। রোড সেটটা অইলে ইয়া তালি দের দোন আঁরে গাইল দিবে। কারণ অনেক উন্নত মানের শহর অইবো। গোটা বন্দরর পরিবহন বেগ্গিন এন্দি অইবো। তো সুতরাং ইয়ানরে ডঁর চাই ভালা উন্নত পৌরসভা গরা যাইবো। হইন্নারি গরিত্তারি নেই, আঁরা দোয়া গইল্লে ফাইজ্জুম দে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ। আছে। আঁই এডে বক্তৃতা দিতো ন আই। অনরা চাইতে পারছি দে, ইতারা আঁরে ধরি কেল্লা লইছে, এহন বুঝিলাম দিয়া। আঁই যদি অনরাত্তু ভোট খোঁজা ফইল্লে আঁই আর ভোট গরিতে যাইয়ুম না। ফেকুয়া, ফেকুয়া ফান বাজারত এই ফেকুয়া ব্যবসায়ী অলত্তু। আঁই তো অনরার ভাই বন্ধু, অনরার সন্তান, অনরার পরীক্ষিত মানুষ, এডেই বাড়ি, এডেই আঁর জন্ম, এডেই ইনশাআল্লাহ আঁর মৃত্যু, ইনশাআল্লাহ। তো সুতরাং উন্নয়ন, অগ্রগতি, প্রগতি ইন আঁর উদ্দি ছাড়ি দেওয়ার নি, ভোটটা অনরা ঠিক মতো দানা ছাড়া। বেক্কুনে দিবান তো বুঝিলাম। আর নইলে কি এডে এত বই থাইক্কে না? ঘরত যাই পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকাবাসী যারা আছে, বেক্কুনরে আঁর সালাম পৌঁছাই দিবান, দোয়া গইত্তে হইবান, ধানর চারাত ভোট দিতে হইবান। যাতে শতে শত ফাআ যায়। আর নইলে যেতিন গইজ্জুম বুলি হইরি নাই, ডঁর চাইয়েরে মুখ লইয়েরে চাইতে না সরকারত্তু। আল্লাহ দিলে আগামী সরকার তো ইনশাআল্লাহ বিএনপির সরকার। তইলে এ দেশবাসী বিএনপি সরকার মানি মনে গরো তো আঁরার নিজেরার সরকার, উন্নয়নর সরকার, সুশাসনর সরকার। যদি আইনের শাসন চন, ন্যায় বিচার চন, উন্নয়ন চন, অগ্রগতি চন, ইনশাআল্লাহ শতকরা শতে ভোট দিবেন ধানর চারাত নি। তইলে বাকিয়ান আল্লাহর রহমতে আঁরার উঅর ছাড়ি দেব।